আরে বর্ধমানের কথা বলছি, আমি জায়গার নাম করবো না, রেকর্ডিং হচ্ছে তো। বর্ধমানে এক জায়গায় বুগি বুগি ড্যান্স হচ্ছে, মেলা বসিয়েছে মুসলিমরা, কোনো অমুসলিমরা নয়, মুসলিমরা বুগি বুগি ড্যান্স হচ্ছে। কোথায়? কবরস্থানের পাশে। কোথায় বললাম? কবরস্থানের পাশে। আদিবাসী ভাই, তারা বেশিরভাগ অশিক্ষিত হয়। একটা আদিবাসীদের ছেলে গরু চড়াচ্ছে, গরু গরু ছাগল চড়াতে গেছে মাঠে, কোন রকম কবরস্থানে ঢুকে গেছে, তার বিচার ডেকেছে কিলাবে। কারা? মুসলিমরা। তার বাপ এসে বলছে, দাদা আমার ছেলেটা লেখাপড়া জানে না, গরিব মানুষ আমরা, ক্ষমা করে দাও, আমার ছেলে ভুল করেছে। হারামখোর নেতা বলছে, মুসলিমদের লিডার মোড়ল, বেঁধে পিটাবো, পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে, কবরস্থানে ছাগল গরু ঢুকিয়েছে। আর ওই হারামখোর মোড়ল কবরস্থানের পাশে বুগি বুগি ড্যান্স করছে মেলা বসিয়ে। শুধু তাই নয়, কবরস্থানের দেওয়ালে বোর্ড দিয়েছে, পবিত্র কবরস্থান, কেউ প্রস্রাব করিবেন না। কিন্তু ওর বাপ দাদা গান শুনতে খুব ভালোবাসে, কবরের পাশে গান বাজনা করবে। এই জাতিকে কে বুঝাবে? এই জাতি কি করে পরিবর্তন হতে পারে? এরা জান্নাতের আশা করে, এরা জান্নাতের যাবার নিয়ত করে বসে আছে। কেন? আমি বলে যাচ্ছি, কোন মসজিদের সেক্রেটারি, কোন গ্রামের ষোলো আনার মানুষ কোনদিন মসজিদে দাঁড়িয়ে বলতে পেরেছে যে ব্যক্তি প্রকাশ্যে সুদ খাও তাকে আমরা সমাজে নেব না, সমাজ থেকে বাইরে? বলতে পারো না। কেন বলবে কি করে? আমি মসজিদের সেক্রেটারি, আমার ভাই সুদ খায়। আমি মসজিদের কেশিয়ার, আমার ভাই মদ খায়, আমার ভাই মদের ব্যবসা করে। আমি মসজিদের মেম্বার, আমার ভাই লটারি ব্যবসা করে। তাহলে আমি বলবো কি করে? ওইটাই তো অসুবিধা। আর কোরআন ওইটাই বলেছে। কোরআন কি বলেছে? ওইটাই। তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবারকে বাঁচাও, নিজেরা বাঁচো, পরিবারকে বাঁচাও। নবীজিকে আল্লাহ তাআলা বললেন, তোমার সাহাবীদিকে বলো, উম্মত উম্মতিকে বলে দাও, ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আমরা করতে পেরেছি? আপনার চোখের সামনে অন্যায় হয়, আপনি প্রতিবাদ করেন না কেন? আমি কেন খারাপ হতে যাব?
ঠিক বললাম না ভুল বললাম? আপনি গ্রামের নামাজি, আপনি পরেশগার ব্যক্তি, মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, চারটা মুসলমান ছেলে বসে তাস খেলাচ্ছে, আপনি বললেন আমি এদের কাছে খারাপ হতে পারবো না, যা খাচ্ছে করুক, নিজের জবাব দিবে। আমি বলছি তুমি মুমিন হতে পারবে না। চ্যালেঞ্জ। সেই লোক মুমিন নয় যে চোখের সামনে অন্যায় হবে, মুসলিমরা অন্যায় করবে আর প্রতিবাদ করবে না। আমি তো বলেছি যার ভালো লাগবে না আমাকে দাওয়াত দাও না, আমি দাওয়াতের বোকা নয়। ইয়াসিন সাহেব এরকম কথা বলে, ওকে আর দাওয়াতই দেবো না, তুমি বুঝে নিবে তোমার, আমাকে যেই দাওয়াত দিবে এই কথা বলবে। এখনই যদি কমিটির লোক বলে এত কড়া বক্তব্য দেবে, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, নামবো পালাবো, কালকে আবার যেখানে যাবো একই কথা বলবো। আমি তোমার বাঁয়ে বোয়ানো লোক লয়, আর আমি তোমার মসজিদের ইমাম নয় যে আমার চাকরিটা চলে যাবে। আজকে একটা ইমাম হক কথা বললে সকালবেলায় তার চাকরি চলে যায়, মসজিদের কমিটিরা তাকে তাড়িয়ে দেয়। কেন? এ তো হক কথা বলে দিয়েছে, গায়ে লেগেছে, সুদ হারাম বলেছে, ও তো সেক্রেটারি সাহেব ভাই সুদ খায়, ওই জন্য বলে ওকে তাড়িয়ে দে। আমাকে তাড়াতে পারবে? অত সুযোগ আমাকে স্টেজ থেকে তাড়াতে পারবে? এতটুকু পারবেন আপনি, আমার মুখের লাগাম আপনি লাগাতে পারবেন না। আবার যেখানে যাবো এই কথাই বলবো, তোমার থেকে বেশি হক শুননেওয়ালা লোক আছে। বড় কষ্ট ওইটাই যে আমাদের সমাজের লোক হক বলতে পারে না, চোখের সামনে অন্যায় হয়। আল্লাহ কোরআনে বললেন, তোমরা যদি দেখো কোন জায়গায় তোমার চোখের সামনে আল্লাহ বিরোধী কাজ হচ্ছে, রসুল বিরোধী কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, হয় শক্তি থাকলে হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা রুখো, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে সরে চলে যাও। পেরেছি আমরা সত্যে? আজকে বলুন, একটা জলসা করছেন, জলসা ভেবে দেখুন না, আপনি বলছেন মেলা না করলে আমাদের জলসা হবে না। কত বড় নেচার খারাপ হয়েছে আপনার আমার। বাস্তব বলছি, কালকে যেখানে জলসায় ছিলাম, হুজুর ছেলেরা গান বাজনা করত, বুঝিয়ে পাড়িয়ে জলসা দিচ্ছি, ওই জন্য মেলাটা বসিয়েছে। মনে বসা, এখানে জিনা তো আমার মা বোন করতে হবে না, তোর মা বোন জিনা করবে, আমার কি? আপনারা মনে করছেন জিনা কাকে বলে? শারীরিক মিলনটার নামই শুধু জিনা নয়। আলেমরা বসে আছে, হাতের জিনা হয়, চোখের জিনা হয়, নফসের জিনা হয়, পায়ের জিনা হয়, কানের জিনা। যদি বলেন কেন? কোন নারীকে, পর নারীকে যদি খারাপ নিয়তে যদি কেউ হাত লাগায়, হাতের জিনা। চোখের দ্বারা যদি ব্যভিচারের ইশারা করে, চোখের জিনা। মুখের দ্বারা যদি কেউ কি দাওয়াত দেয়, মুখের জিনা। পায়ের দ্বারা ওই পাপের আড্ডাখানায় যাবে, পায়ের জিনা। কানের দ্বারা খারাপ কথা শুনবে, কানের জিনা।
এতগুলো পাপ আছে জিনা, আমি ব্যাখ্যা করব, তার আগে বলে নিই আমার ভাই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। আপনি চলুন, আমাদের সমাজে একশোর মধ্যে নব্বইটা বেনামাজি মানুষ আছে, ঠিক বললাম না? নামাজি পড়ে না। তার মধ্যে তিনটে কোয়ালিটির নামাজি আছে আবার, একটা পাঁচ ওয়াক্তের, একটা জুম্মার, একটা ঈদ আর বাকরা ঈদের, তাই না? জুম্মা পাঁচ ওয়াক্তের নামাজি আলহামদুলিল্লাহ। কিছু লোক আছে জুম্মার দিনে ওই তো লটারিওয়ালা, মদের ব্যবসায়ী, সুদের ব্যবসায়ী, এরা আবার জুম্মার দিনে আসে, সারা সপ্তাহ লটারি বিক্রি করছে। অনেকজন বলবেন লটারি হারাম কেন? ভাগ্যের মালিককে? কথা বলে না? এই আপনারা বলুন, ভাগ্যের মালিককে? আল্লাহ। যদি ভাগ্যের মালিক আল্লাহ হয়, অনেক মুসলমানের আকীদা বিশ্বাস, এই দুশো চার ঘরের লটারিটা কাটলে আমার টাকা পড়বে, এটা আমার লাকি নম্বর। ইমান ধ্বংস হয়ে গেল। কোন কাগজের ওপরে বিশ্বাস রাখা যে এই কাগজটা, এই নম্বরটাই আমার ভাগ্য ফিরিয়ে দিবে, ইমান ধ্বংস হয়ে যাবে। একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস আনতে হবে। কার উপরে? ভাগ্যের মালিককে? আল্লাহ। যদি এটা জানতে চান না, আপনাকে আমি বেঈমান কাফের নয়, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছ বৎসর বয়সে বাপ হারা মা হারা। নবীজি বলছেন, আইনা সাত্তা সিনিন, আইনা সাত্তা সিনিন, মাই জব ছে সাল কা থা। আমি যখন ছ বছরের শিশু, আমার মা আমিনার সঙ্গে রাস্তায় আমি সফর করছি, নবীজি কাঁদছেন আর বলছেন চোখে পানি সাহাবীদের কাছে, আমি ছ বছরের শিশু, আমি সফর করছি, আমার মা আমিনা রাস্তায় ইন্তেকাল করলেন। মাই জব ছে সাল কা থা, ইন্তেকাল করলেন। বললে আমার মাকে যখন দাফন করা হচ্ছে, মাই কবর সে লপট গয়া, কবরটা জড়িয়ে ধরেছি আর বলছে আমার মাকে দাফন করো না। নবীজি বললেন যে হে আমার সাহাবীরা, আমি কি জানতাম কবর কি? ছ বৎসরের বাচ্চা ছেলে শিশু আমি, আমার মা দুনিয়া ছেড়ে চলে গেল, ছ বৎসরের শিশু, মাই কবর সে লপট গয়া, আর আমার হাতটা টানা হলো আর বলা হলো তোমার মা আর পৃথিবীতে কোনোদিন ফিরবে না। তোমরা ভেবে দেখেছো সেই দিন আমার অন্তরটা কেমন যেতে পারে? আমি ছ বছরের শিশু। নবীজি কাঁদলেন। তারপরেও আল্লাহর কসম, আল্লাহ তাআলা নবীজিকে পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আজকে রহমতুল্লিল আলামিন।
তিনি আজকে গোটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি কে করলেন? আমার আল্লাহ। মায়ের পেটে বাপ হারা, ছ বৎসর বয়সে বাপ হারা, তারপরেও আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ করলেন। আপনাকে এটা ভাবা দরকার। আমরা বলি না যে একজনের বাপ মারা গেল। এই গত পরশু দিনে আমার একজন ক্লাস ফ্রেন্ড লখনৌ ইরফানিয়ায় কিরাত পড়েছে আমার সঙ্গে, আমার এলাকাতেই একটা মসজিদে মক্তবে পড়ায়, মৌলানা কারি হাফিজুল, ওনার স্ত্রী ইন্তেকাল করলো, আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন। বাচ্চা হয়েছে, বাচ্চার এক মাস বয়স, ইনফেকশন হয়ে কিডনি ফেল হয়ে ইন্তেকাল করেছে, আল্লাহ জান্নাতি করুক, শহীদের মর্তবা দেখ বলুন আমিন। তো এখন সমাজের অনেক মেয়ে অনেক ভাই কি বলে জানেন? আরে এই শিশুটার কি হবে, বাচ্চাটার কি হবে, এই আকীদাটাই তোমার ইমান ধ্বংস করে দিবে। তার মা চলে গেছে, আল্লাহর কসম তকদিরের মালিক হচ্ছে আল্লাহ। আপনাকে আমি আপনার মালদা ডিস্ট্রিক্টের খবর জানি না, আমি আমার বর্ধমান জেলায় দেখাবো। দেড়শো বিঘে জমির মালিক, আমার চোখে দেখা দেড়শো বিঘে, এখন দেড় কাটা নাই, তাদের ছেলেরা চায়ের কাপ ধুচ্ছে চায়ের দোকানে, লোকের ঘরে কাজ করছে তাদের ছেলেরা। যার বাড়িতে দেড়শো বিঘে জমি ছিল তার নাম আল্লাহ। শর্ত হচ্ছে আল্লাহ রেখেছেন এক নম্বর আল্লাহর ওপরে বিশ্বাস। সবাই নিয়ে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, যে লোক আল্লাহর ওপরে বিশ্বাস করলো, আল্লাহর সব হুকুম মানতে হবে না? হবে না বাবা? কথা বলেন, মানতে হবে। আল্লাহ যেগুলো নিষেধ করেছেন করা যাবে? করা যাবে না। রাগ করেন না, আমাদের এত মেহনত চলছে, পাড়ায় পাড়ায় জলসা, গ্রামে গ্রামে জলসা। আমার বাড়ির কাছে হুগলি ডিস্ট্রিক্টে পুইনানে ইজতেমা হলো, শুনেছেন না শুনেননি? আলহামদুলিল্লাহ, দু কোটি লোক দোয়ার দিনে উপস্থিত হয়েছে, দোয়া করেছে। জানেন, তারপরেও এত লোক ইজতেমায় হাজির, এত লোক রোজ জালসা শুনছে, এত মাদ্রাসা, এত মসজিদ, এত মেহনত, তারপরও আমরা নাকাম আর বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। যদি বলেন কেমন করে, আমি দলিল দিয়ে যাব, যাত্রা ডাঙাতে দলিল দিয়ে যাব, দলিল দিয়ে ঢেকে দিয়ে যাব আপনাকে, আপনার চোখ দিয়ে পানি পড়বে আজকে। জানেন বেঈমান কাফেররা লাভ করেছে? আপনাকে বলে দিই, ইসলামী শরীয়তে সুদ হালাল না হারাম? কথা বলেন, হারাম। এটা এই মজমায় যতজন বসে আছেন, কে জানেন না একজন হাত তুলেন যে আমি জানি না সুদ হারাম। সবাই জানে না? জানে না? সবাই জানে সুদ ইসলামী শরীয়তে হারাম। আচ্ছা, সুদটা যে হারাম, এটা কি কোনো মৌলবি মুফতির ফতোয়া? আমার আল্লাহ বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। চলুন, বেঈমান কাফেররা কি কামিয়াবি লাভ করলো? আশা করি আপনাদের এই যাত্রাডাঙ্গায় বন্ধন লোন, গ্রুপ লোন নাই, আছে তো? তাহলে তারা কতটা কামিয়াবি লাভ করলো? আপনি ইজতেমায় গেলেন, দোয়া করলেন, আর আপনার বউ গ্রুপ লোন করে, দোয়াটা কবুল হবে কিনা আপনি নিজের আত্মসমীক্ষা করুন, আমি বলবো না। আপনি নামাজ পড়ছেন মসজিদে পাঁচ ওয়াক্তের ফাঁস কাতারে, আপনার বিবি বন্ধন লোন করে, আপনি আত্মসমীক্ষা করুন যে আমার পেটে হারাম যাচ্ছে না হালাল যাচ্ছে। আর ইসলামের শরীয়তে দোয়া কবুলিয়াতের প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। যে খাবারটা খাচ্ছ হালাল না হারাম, এটা হচ্ছে শর্ত। হারাম খেলে দোয়া কবুল হওয়ার কোনো রাস্তা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা নিজেদের সন্তান আর পরিবারের মুখে হারাম খাবার তুলে দিবে, সেই সন্তান নেক হতেই পারে না। এটা রসুল বলেছেন, সেই সন্তান নেক হবে না। বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করলো, তারা ঘরে ঘরে সুদ ঢুকিয়ে দিল, বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় সুদ ঢুকিয়ে দিল, আমাদের মা বোনকে বাড়ি থেকে টেনে বার করে রাস্তায় উঠিয়ে দিল। তারা কামিয়াব কেন? একটা মুসলমানের এই বিশ্বাসটাই নেই যে রুজির মালিক আল্লাহ। কিন্তু একটা ইমামকে দেখেছেন, একটা আলেমকে দেখেছেন, রুজির মালিক আল্লাহ বিশ্বাস করার কারণে ছ হাজার টাকায় সন্তুষ্টি প্রকাশ করেছে, সাত হাজারে সন্তুষ্টি প্রকাশ করেছে, দশ হাজারে আপনার মসজিদে ইমামতি করছে একটা ইমাম, তার বউকে গ্রুপ লোন নিতে হয় না, তার বউকে বন্ধন লোন করতে হয় না। কিন্তু দুঃখের বিষয়, টোটো চালায়, যাত্রা ডাঙ্গা থেকে মালদা যায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন তার হাজার টাকা রোজগার, মাসে তিরিশ হাজার, পাঁচ হাজার টাকা কারেন্টের বিল বাদ দিয়ে দেন, রইল পঁচিশ হাজার। তারপরও তার বরকত হয়নি, বউকে বলছে গ্রুপ লোন আর বন্ধন লোন কর।
তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে এই পঁচিশ হাজার টাকায় আপনার বরকত হলো না কেন, তিরিশ হাজার টাকায় বরকত নাই কেন? আমার মায়েরা, তুমিও আত্মসমীক্ষা করো কেন নেই। তার কারণ জানেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদের আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত রুজিতে কোনোদিন কমিয়ে দিবেন না। রসুলের হাদিস, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে একশোটার মধ্যে নব্বইটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? নব্বইটা বেনামাজি। আর এই বেনামাজিগুলো এরা মনে করে আমার নামাজ পড়বো না, বরকত আমাদিকে চাই। বরকত আপনি কোথায় খুঁজেন? তাবিজে, হুজুরের দুয়াতে, তাই না? নামাজ পড়ে না, দোকান করেছে, ওই ইয়াসিন সাহেব আমি একটা দোকান করেছি, একটু আমার দোকানটা উদ্বোধন হবে, মালপত্র পরে হুজুর দোয়া করে দেয়। হারাম খোর, দোয়া কি করে কবুল হবে? তুই জীবনে নামাজ পড়িস না, আর আমাকে ডেকে বলছি দোয়া করে বরকত করে দাও। তো আমার দোয়ায় যদি বরকত হতো তো বর্ধমানে রাইস মিলের মালিক তো আমরাই হতাম। কথাটা বুঝতে পারোনি? দোয়া রুজি আলাদা, বরকত আলাদা। হাদিসটা শুনেলেন, আল্লাহ রসুল বললেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন, যেখানে জালসায় যাচ্ছি দেশি মুরগি, গরুর মাংস, খাসির মাংস, আমি সব থেকে বেশি দোয়া করি কার জন্য জানেন? যেখানে জলসায় করেলা আলু ভাজি দেয়, আলু সানা দেয়, একটু ডিমের আমলেট, না হলে বেগুন সানা, তা না হলে আপনার পটল সানা যদি দেয় না, তো বলি আল্লাহ এত ভালো তরকারি আজকে। এই আজকে খানা খেতে বসলাম, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে। সবাই তো চাই যে হুজুরকে ভালো খাওয়াবো, মৌলবিদিকে। আপনি ভেবে দেখুন, আমরা চাই না দস্তারখানে পৌঁছে যাই। আল্লাহর তরফ থেকে আল্লাহর রাস্তায় দিনের পথে থাকুন। আমি বলছি ইজ্জতের রুজি আল্লাহ আপনার কাছে পৌঁছাবে। আর রুজি রুজি মানে এটা নয় যে প্রত্যেক দিন খাসির মাংস খাবো। যে লোকটা প্রত্যেক দিন খাসির মাংস খাবে, এক সপ্তাহ পরে মালটা মারা যাবে। ঠিক বললাম না ভুল বললাম? ডাক্তার বলছে কেউ যদি একশো গ্রাম খাসির মাংস খায়, ডাক্তাররা বলছে সেটা হজম হতে আড়াইশো মিনিট সময় লাগে।
দিনে আর রাতে, তারপর দিন সকালে, তারপর দিন দুপুরে, সে আর বাঁচবে? যারা বড় লোক তাদেরকে জিজ্ঞেস করুন। আমি এক সপ্তাহ আগে গুয়াহাটি গিয়েছিলাম আসাম প্রোগ্রামে, নামলাম, কতটা যেতে হবে বাবা? বলে হুজুর দুশো কিলোমিটার, গাড়ি নিয়ে এসছে নিতে। আমি বললাম আমি ততক্ষণ থাকতে পারবো না, প্লেন লেট করেছে, যে কোনো ধাবাতে হোটেলে ঢুকো, আমি খানা খাবো। তো একটা হোটেলে ঢুকলাম, আমি বললাম কি আছে? বললে হুজুর থাল আছে। কত দাম? সবজি ভেজ থাল দেড়শো টাকা। আমি বললাম, নিয়ে এসো। কি কি দিল জানো, আমার জান ভরে গেল। মাছ, কাগজি লেবু দিয়ে মাছ সানা, বেগুন সানা, আলু সানা, মাশরুমের ডাল, আর আপনার সব সানা পুরা। দারুণ লাগলো আমাকে। আমি বলে এরকম আমরা হোটেলে খাই নাই, আমাদের দেশে খুব ভালো লাগলো। দোয়া করলাম এত ভালো খাবার কেন, যেখানে যাচ্ছি গোশ মাছ মাংস রোজ ভালো লাগে না। বাড়িতে কি খাই গেলে দেখতে পাবেন। এখনই আমার বিবিকে বলছিলাম যে কালকে দুপুরে একটু বেগুন সানবে, গাছের বেগুন তুলে, বাড়িতে গাছ আছে বেগুন তুলে, আর একটু পুঁই শাক রান্না করবে। যেখানে আমি বললাম, এরা গোশ খাই খাই মেরে দিলে আমাদের। হ্যাঁ? বেশিরভাগ ইমাম সাহেবদের সুগার হয়ে যাচ্ছে, লোকরা খাইয়ে সুগার করে দিচ্ছে। বাস্তব বলছি আমার বন্ধুগণ, সবাই নিয়ত কোন রুজির মালিক কে বাবা? আল্লাহ। কোন ব্যক্তি, মা বোনেরা শুনেলেন, সুদ দেনেওয়ালাও গুনাহগার, সুদ লেনেওয়ালাও গুনাহগার, উভয়ই পাপী হবে, যে লিখছে সেও পাপী। অনেক গরিব মানুষ মা বোন বলবেন, ভাই বলবেন, হুজুর আমি গরিব, আমার সংসার কি তুমি চালিয়ে দেবে? এখানে যারা বড় লোক বসে আছেন এই যাত্রাডাঙ্গা, তারা শুনেলেন, একজন গরিব মানুষ সে যদি সুদের ওপরে পয়সা নেয় সে পাপী হবে, তার সাথে সাথে গ্রামের বড় লোকরাও গুনাহগার হবে। যদি বলেন কেন, তার বাস্তব চিত্রটা শুনেলেন। তুমি যদি যাকাত দাও, যাকাত ফরজ, অথচ আমাদের অনেক মুসলিম ভাই যাকাত দেয় না। ঠিক বললাম না ভুল বললাম? গ্রামে যাত্রাডাঙ্গায় যত বড় লোক আছো, আলহামদুলিল্লাহ, সবাইকে এলান করলেন, গ্রামে একজন মোড়ল আছে, তার কাছে যাকাতের পয়সাগুলো জড়ো করো, দু ভাগ মাদ্রাসাওয়ালা দিকে দিয়ে দাও, যারা মাদ্রাসা আছে আশেপাশে এলাকায় জাকাতের পয়সা মাদ্রাসা দিকে, আর দু ভাগ পয়সা থাকবে গ্রামে কোন এতিম মিসকিনের বিয়ে হচ্ছে না, কে বাড়ি করতে পারছে না। রসুলের হাদিস জানেন, তোমরা তোমাদের বাড়ির দেওয়ালটা এতটা উঁচু করো না যে পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও।
আপনি রাত্রেবেলায় বাড়িতে খানা খেলে পাশের বাড়িতে গরিব থাকলে খোঁজ নিতে হবে তার বাড়িতে রান্না হয়েছে কিনা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আপনি রাস্তায় কোনো হোটেলে বসে খাচ্ছেন, আপনাকে দেখতে হবে কোনো ভিক্ষুক দাঁড়িয়ে আছে কিনা, সেক্ষেত্রে আপনি তাকে খাইয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা হাদিস। তোমরা গরিবের গরিবিটা দেখে চুপচাপ নিজের পেটে পুড়ে লাও না, তার কাছেও কিছুটা শেয়ার করো, খাবার দাও। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি মুমিন এমনি হবেন না। ওই জন্যে হারাম জানার পরে কোনো ব্যক্তি যদি সুদ খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোন ব্যক্তি যদি একবার সুদ খায়, নিজের জন্মদাতা মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। বলুন নাউজুবিল্লাহ। কালকে দিনাজপুরে একজন আমাকে বলছে, হুজুর একজন মুফতি সাহেব বলেছে সুদ খাওয়া যায়, যেমন সুদের টাকাগুলো সে মালকেই দিবি। এই ঝাড়খণ্ডে না কোথায় বাড়ি, জাহাঙ্গীর না কি নাম, সে বলেছে ব্যাংকের যে সুদ পাওয়া যায় সেটা জায়েজ, ওই খেয়ে মলবি হলে তো ওই ফতোয়াই দিবে। সুদ খেয়ে কোরআনে কোনো আর বিকল্প ব্যাখ্যা নেই। আল্লাহ স্পষ্ট করেছেন সুদ হারাম, সুদ স্পষ্ট হারাম। নবীজি বলেছেন যেই সুদ খাবে, সুদের টাকা খাবে, সুদ খাবে, সুদের ব্যবসা করবে, সে যেন মায়ের সঙ্গে জিনা করার পাপ করলো। সে কোন বাপের বেটা জানি না। যদি আপনার জায়েজের কোনো হাদিস থাকে, কোরআনের আয়াত থাকে, নিয়ে আসুন যে নবীজি বলেছেন না সুদ খাওয়া জায়েজ আছে, এই সুদটা খাওয়া জায়েজ আছে, নিয়ে এসো। নবীজির জামানায় তো ব্যাংকই ছিল না, ছিল ব্যাংকের ব্যবস্থা ছিল না, এখন এসছে, কি করে জায়েজ হতে পারে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার ভাই, অনুরোধ করে বলছি, সুদ স্পষ্ট হারাম, কোনো হালতে আপনি জায়েজ করতে চাইবেন না। কোনো মৌলবীকে বলে, কোনো বাপের বেটা মৌলবি যদি বলে দেয় আমি দু ঘন্টা আছি স্টেজে, যে বন্ধন লোন আর গ্রুপ লোন ইসলামী শরীয়তে জায়েজ আছে, আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না ইনশাল্লাহ। বলে দে, ক্যামেরা চলছে, গোটা জাতি দেখবে তার চেহারাটা, গোটা সমাজ দেখবে, পৃথিবী দেখবে যে এই মৌলবি বলল জায়েজ আছে। বলতে পারবে না কোনো বাপের বেটা। হারামটাকে কি করে জায়েজ করতে পারো? নিজের সুবিধার্থে, নিজের প্রয়োজনে, দরকার নেই। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য সকলকে অনুরোধ করছি, হারাম থেকে আমরা নিজেকে বাঁচাবো। জোরে বলুন ইনশাল্লাহ। মদ ইসলামে হারাম না হালাল? কথা বলেন, হারাম। গাঁজা ইসলামে হারাম না হালাল? নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য হারাম।
আপনাকে আমি দেখিয়ে দেবো, এই মালদা ডিস্ট্রিক্টে দেখাবো, মুসলমান ছেলে মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। মুসলমান ছেলে গাঁজা পান করে, গাঁজা বিক্রিও করে। মুসলমান ছেলে হেরোইনের ব্যবসা করছে, গাঁজার ব্যবসা করছে, আফিংয়ের ব্যবসা করছে। যদি বলেন দলিল জানেন, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া যতগুলো বর্ডারের জেলা আছে, সেই জেলার জেলগুলোতে হাজার হাজার মুসলিম যুবক ঢুকে আছে, গাঁজা পাচার, আফিং পাচার, হিরোইন পাচার, মদ পাচার জেলের কুঠরিতে আছে। এক মাস আগেকার খবর, নদিয়া জেলার যায় থানাটার নাম হচ্ছে আপনার কালীগঞ্জ থানা, এই চৌত্রিশ নম্বরের ওপরেই পড়বে, পলাশির পরে কালীগঞ্জ থানা।